How is money created? Where does it come from? Who benefits? And what purpose does it serve?
Is a money system. What is the money behind the money system?
টাকা এমন একটি জিনিস যেটা রাস্তার ফকির থেকে শুরু করে কোটিপতি পর্যন্ত এর জন্য দিন রাত কাজ করে। টাকা সবাই উপার্জন করতে চায়। এটা যেন শুধু কাগজের একটি টুকরা না, এর থেকে বড় কিছু। এটা দিয়ে দুনিয়ার যে কোনো কিছুই কেনা সম্ভব। বর্তমানে এই দুনিয়াতে বেঁচে থাকার অন্যতম উপাদান হচ্ছে এই কাগজের নোট। অনেক মানুষের জন্য টাকা একটি নেশার মতো। টাকা এমন একটি নেশা যেটা একজন পিএইচডি করা লোক থেকে শুরু করে একজন অশিক্ষিত মন্ত্রী পর্যন্ত উপার্জন করতে চায়। কেউ এই টাকা সৎ পথে উপার্জন করে, কেউ বা অসৎ উপায়ে। এই টাকাই তো মানুষকে জঙ্গল থেকে উঠিয়ে এনে উঁচু উঁচু বিল্ডিং এবং বড় বড় গাড়িতে এনে বসিয়েছে। টাকা এমন একটি কাগজের টুকরো যার নির্দিষ্ট কোনো ভ্যালু নেই, তবে অন্য সকল জিনিসের দাম নির্ধারণ করে এই টাকা। এখন প্রশ্ন এটা যে টাকার মধ্যে এত ক্ষমতা আসলো কিভাবে? চলুন বিষয়টি ডিটেলসে জানার চেষ্টা করি। কেউ নিশ্চিতভাবে জানে না এই টাকা প্রথম কে আবিষ্কার করেছিল, তবে ইতিহাসবিদরা বিশ্বাস করে যে ব্যাবিলনীয় এবং তাদের প্রতিবেশী সভ্যতার লোকেরা আধুনিক অর্থনৈতিক ব্যবস্থা এবং টাকার অরিজিনাল আইডিয়া বিকাশে তাদের হাত রয়েছে। আজ থেকে হাজার বছর আগে মানুষরা বার্টার সিস্টেম ব্যবহার করত, যেখানে একটি জিনিস কেনার জন্য আপনাকে অন্য একটি জিনিস দিতে হতো। ধরেন আপনার কাছে কিছু চাল আছে এবং আরেকজন ব্যক্তির চিনির দরকার, তখন আপনাকে এমন একজনকে খুঁজতে হবে যে চিনি বিক্রি করতে চায়, সাথে তার চালেরও প্রয়োজন। এভাবে মানুষ খুঁজে পাওয়া অনেক কষ্টকর ছিল। তাই এরকম সমস্যার মুখোমুখি হয় মানুষেরা অন্য একটি উপায় বের করলো। উপায়টি হলো কমোডিটি। মানুষরা এমন সব কিছুকে টাকা বানিয়ে দিল যা সবার কাজে আসতো। এভাবে গরু, ছাগল, হাঁস, মুরগি, রেশন, অ্যালকোহল ইত্যাদি জিনিস দিয়ে ব্যবসা করা শুরু করে দিল। কিন্তু এই সিস্টেমে অনেক বড় একটি সমস্যা ছিল। সমস্যাটি হলো কোনো নির্দিষ্ট বস্তুর মূল্য কী হবে সেটা নির্ধারণ করা বেশ কষ্টকর ছিল। কেউ গরু নিয়ে এক বস্তা চাল পেত, আবার কেউ এক কেজি ডাল দিয়ে একটি হাঁস নিয়ে নিত। এভাবে করে কারো বেশি লাভ হতো, আবার কারো কম। তাই এই সিস্টেমটিও সময়ের সাথে সাথে বিলুপ্ত হয়ে যায়। এখন মানব জাতির প্রয়োজন ছিল একটি ইউনিভার্সাল জিনিস যেটা দিয়ে বেচা কিনা করা সহজতর হয়। আর এভাবেই শুরু হয় সোনা আর রূপার মুদ্রার ব্যবহার।
এই উপায়টিও মানুষ বেশি দিন ব্যবহার করতে পারল না, কারণ এত ওজনের সোনা একসাথে এক জায়গা থেকে অন্য জায়গায় বহন এবং চুরির ভয় থাকায় কিছু স্বর্ণকার এবং প্রভাবশালী লোকেরা মিলে একটি উপায় বের করলো। তারা লোকদের বলল, তোমাদের স্বর্ণ আমাদের কাছে রেখে দাও, আমরা এটাকে সেফ রাখবো। সোনা তারা নিজেদের কাছে জমা রেখে মানুষদের একটি কাগজের টুকরো ধরিয়ে দিত। কাগজের মধ্যে লেখা থাকতো, আমার কাছে আপনার এত গ্রাম সোনা রাখা আছে, যেটাকে I O U বলা হতো, অর্থাৎ I O U, আমি তোমার কাছে ঋণী। এই কাগজ দেখিয়ে যে যার সোনা যে কোনো সময় নিয়ে যেতে পারত। সবার এই আইডিয়া খুব পছন্দ হলো। এইভাবে সাধারণ মানুষেরা তাদের সোনা জমা রাখা শুরু করলো। কিন্তু কিছুদিন পরে মানুষেরা বুঝতে পারল, এই সিস্টেম বানানোর পর থেকে কেউ তাদের সোনা ফেরত দিতে আসতো না। সবাই শুধু ওই আইওইউ অর্থাৎ আইওইউ কাগজের টুকরো দিয়েই বেচা কিনা করত, কারণ সবার বিশ্বাস হয়ে গিয়েছিল যার কাছে এই রসিদ আছে তার কাছে সোনাও আছে। এই ব্যাপারটি বোঝার পরে প্রভাবশালী লোকেরা অসৎ পন্থা অবলম্বন করা শুরু করে দিল। তাদের মধ্যে লোভ এসে পড়ে। তারা বুঝে গিয়েছিল তাদের হাতের তৈরি এই রসিদই টাকা হয়ে গিয়েছে, তাই তারা নকল রসিদ বানানো শুরু করে দিল। ওনাদের কাছে কোনো সোনাই ছিল না, তাও তারা বেশি বেশি নকল রসিদ বানাতো। আর এভাবেই প্রথম শুরু হয় দুনিয়ার ইতিহাসে সবচেয়ে বড় লিগ্যাল স্ক্যাম। আর এই স্ক্যাম আজ অবধি চলছে। ওই সোনা রাখার দোকানটি হচ্ছে পৃথিবীর প্রথম ব্যাংক এবং ছোট রসিদটি ছিল পৃথিবীর প্রথম কারেন্সি বা কাগজের নোট। যদি আমি আপনাকে প্রশ্ন করি যে একটি ব্যাংক কিভাবে কাজ করে, তাহলে আপনি বলবেন আমরা যে টাকা ব্যাংকে ডিপোজিট করি সেটা ব্যাংক অন্যদের লোন দেয়, আর সে লোন থেকে ইন্টারেস্ট বা লাভ কেটে নিয়ে ব্যাংক প্রফিট আর্ন করে। Simple, right? আপনার অজানা মন এটাই উত্তর করবে। এখন আপনার এই উত্তর অনুযায়ী, যেমন আজকে সকালে আপনি ব্যাংকে এক হাজার টাকা ডিপোজিট করতে যান, ব্যাংকে গিয়ে আপনি দুটি পাঁচশো টাকার নোট জমা করলেন। এরপরে ব্যাংক কি করবে? ব্যাংক তার নিজের রুল অনুযায়ী দশ পার্সেন্ট ক্যাশ রিজার্ভ রেখে দিবে এবং বাকি নয়শো টাকা অন্য কাউকে লোন দিয়ে দিবে। আর যদি এই ব্যাংক এই লোন নেওয়া ব্যক্তি থেকে বছরে বারো পার্সেন্ট ইন্টারেস্ট চার্জ নেয় আর আপনাকে বছরে চার পার্সেন্ট ইন্টারেস্ট দেয়, তাহলে বারো আর চারের মধ্যে যে আট পার্সেন্ট বাকি থাকবে সেটা হলো ব্যাংকের মুনাফা বা প্রফিট। এই বেসিক প্রিন্সিপাল দুনিয়ার সব ব্যাংকই অপারেট করে থাকে। কিন্তু কি হবে যদি আমি বলি ব্যাংক শুধু একটি উপায়ে টাকা কামায় না, এর পেছনে বিশাল বড় খেলা লুকিয়ে রাখা হয়েছে। আর এই গেম সম্পর্কে বেশিরভাগই লোক জানে না।
আর এই গেমটি হচ্ছে ব্যাংক আপনার এই এক হাজার টাকা ডিপোজিটকে আরামে দশ হাজার বানিয়ে বিজনেস করতে পারে। আর ব্যাংক এটা কিভাবে করে চলুন জানি। ধরেন আপনি এক হাজার টাকা ব্যাংকে গিয়ে ডিপোজিট করলেন, ব্যাংক তার রুল অনুযায়ী দশ পার্সেন্ট টাকা রিজার্ভ করে রাখলো এবং বাকি থাকা নয়শো টাকা অন্য কাউকে দিয়ে দিল। কিন্তু এখানে যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে দেখবেন কি ঘটনা ঘটলো। আপনার টাকা ডিপোজিট করার পর যদি আপনি পুনরায় আপনার টাকা চেক করেন তাহলে দেখবেন আপনার ওই এক হাজার টাকাই শো করানো হচ্ছে। অন্যদিকে যে ব্যক্তি লোনের জন্য আবেদন করেছিল এবং ব্যাংক যাকে লোন দিয়েছিল সেও যদি তার ব্যালেন্স চেক করে তাহলে তাকেও নয়শো টাকা শো করানো হবে। এর মানে আপনাদের দুজনেরই হাতে এক হাজার টাকা এবং নয়শো টাকা পারচেজিং পাওয়ার আছে, কিন্তু বাস্তবে ব্যাংকের কাছে শুধু এক হাজার টাকাই রিজার্ভ আছে। অর্থাৎ এই ব্যাংকওয়ালারা জাস্ট কম্পিউটারে কয়েকটা সংখ্যা টাইপিং করে মার্কেটে এক্সট্রা নশো টাকা কারেন্সি ক্রিয়েট করে দিয়েছে, which is of course virtual money. অর্থাৎ বাস্তবে ওই নয়শো টাকার কোনোই অস্তিত্ব নেই। এই খেলা এখানেই শেষ হয়নি, এই খেলাটিকে আরও আগে বাড়ানো হয়েছে। যেমন যে ব্যক্তিটি লোনের জন্য নয়শো টাকা আবেদন করেছে সে ব্যক্তি তো আর এমনি লোনের জন্য আবেদন করেনি, ওই ব্যক্তিও কিছু কেনার জন্যই ওই নয়শো টাকার লোন নিয়েছে। আর এইভাবে যখন ওই ব্যক্তি এই লোনের নয়শো টাকা দিয়ে কিছু কেনার জন্য খরচ করবে তখন এই টাকা সিম্পলি সে ব্যক্তি থেকে ট্রান্সফার হয়ে অন্য আরেকজনের অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে। আবার ব্যাংক সেই নয়শো টাকার দশ পার্সেন্ট রিজার্ভ রেখে বাকি আটশো দশ টাকা পুনরায় অন্য কাউকে লোন দিয়ে দিবে। এইভাবে করতে করতে একটি ব্যাংক শুধুমাত্র এক হাজার টাকার ডিপোজিট থেকে দশ হাজার টাকার ভার্চুয়াল কারেন্সিতে কনভার্ট করে বিজনেস করতে থাকে। আর আপনি মনে করেন ব্যাংকে আপনার টাকা সেভ আছে, সেটাকে আপনি যখন ইচ্ছা তখন উইথড্র করতে পারবেন, কিন্তু এটা একদম সত্য না। কারণ যদি বিশ থেকে ত্রিশ পার্সেন্ট মানুষ একসাথে টাকা তুলতে যায় তখন ব্যাংক আপনাকে কখনোই পুরো টাকা একসাথে দিতে পারবে না, কারণ ব্যাংকের কাছে একত্রে পুরো টাকা কখনোই থাকে না। ফ্র্যাকশনাল রিজার্ভ সিস্টেমের জন্য ব্যাংক শুধু সম্ভাবনার উপর চলে। ফর এক্সাম্পল, যদি আপনি এই পৃথিবীর সব ব্যাংক ব্যালেন্স একত্র করেন আর তার পরিমাণ যদি একশো টাকাও হয়, তাহলে সেখানে মাত্র দশ টাকাই বাস্তবে অ্যাভেলেবেল আছে বা রিয়েল ক্যাশ হিসাবে এক্সিস্ট করে। বাকি নব্বই পার্সেন্ট হচ্ছে ভার্চুয়াল ডিজিট, যেটা আপনি শুধু আপনার কম্পিউটার বা মোবাইলে এই নম্বর হিসাবে দেখতে পারবেন, যা বাস্তবে কখনোই এক্সিস্ট করে না।
ভাই ও বোনেরা, টাকার এই মায়াজালকে ইচ্ছা করে এত কমপ্লিকেটেড বানানো হয়েছে যাতে একজন সাধারণ মানুষ এটাকে অতি সহজে বুঝতে না পারে, আর এভাবে যাতে তারা এই ম্যাট্রিক্স বা সিস্টেমের মধ্যে আজীবন আপনাকে বন্দি করে রাখতে পারে। আসলে অনেক মানুষ মনে করে কারেন্সি এবং টাকা একই জিনিস, কিন্তু বাস্তবে এই দুটা জিনিস এক না। কারেন্সি হচ্ছে মিডিয়াম অফ এক্সচেঞ্জ, অর্থাৎ বিনিময়ের মাধ্যম। অন্যদিকে টাকা নিজে একটি ভ্যালুয়েবল অ্যাসেট। আপনার ঘরে পড়ে থাকা এক হাজার টাকার নোটের বান্ডিল রাতারাতি কাগজের টুকরো হয়ে যেতে পারে যদি গভর্নমেন্ট ওই টাকাকে বাতিল করে দেয়, কারণ এই টাকা শুধুই কাগজের তৈরি কিছু টুকরো, এছাড়া আর কিছুই না, এর কোনো মূল্যই নেই। কয়েক বছর আগে ইন্ডিয়াতে এমন একটি ঘটনা ঘটেছিল, রাতারাতি হাজার টাকার নোট কাগজ হয়ে যায়, মানুষ সেই কাগজের টাকা পুড়িয়ে গরম পোয়াচ্ছিল।
ভারতে বাতিল করা হয়েছে দুই হাজার রুপি নোট। এটি ব্যবহার করা যাবে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। শুক্রবার কেন্দ্রীয় রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া এ ঘোষণা দিয়েছে। ত্রিশ সেপ্টেম্বর মধ্যে বাজার থেকে দুই হাজার রুপি নোট তুলে নেওয়া হবে। তবে গ্রাহকদের এ বিষয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছে আরবিআই।
কিছু মানুষ তো রাতারাতি রাস্তার ফকিরও হয়ে যায়। অন্যদিকে আপনার ঘরে পড়ে থাকা স্বর্ণের মূল্য কখনোই কমবে না, সরকার যাই বলুক না কেন, কারণ স্বর্ণ হচ্ছে প্রাকৃতিক সম্পদ, যা আল্লাহ প্রদত্ত সম্পদ। এটির মূল্য কখনোই কমবে না, যত যাই হোক না কেন। মানুষ ইচ্ছা করলে টাকার মান কমাতে বা বাড়াতে পারবে, কিন্তু স্বর্ণের দাম পারবে না। কখনো কোনো যুদ্ধ লাগলে টাকার কোনোই মান থাকবে না। এখন যদি আপনার কাছে স্বর্ণ থাকে, আপনি সারা বছরের খাবার কিনে মজুত করে রাখতে পারেন। ম্যাট্রিক্সের লোকেরা চায় না আমরা স্বর্ণ নিজের কাছে রাখি, তাই তারা আমাদের স্বর্ণ হাতিয়ে নিয়ে আপনাদেরকে কাগজের টাকা ধরিয়ে দিয়েছে। পৃথিবীর বেশিরভাগ গোল্ড ব্রিটেনের কাছে। একদিন না একদিন এই কাগজের টাকা দুনিয়া থেকে উঠে যাবে। তাই যে যাই বলুক না কেন, স্বর্ণ কেনা বন্ধ করবেন না। অনেকে আপনাকে ডিজিটাল গোল্ড বা গোল্ড বন্ডস কিনতে বলবে, না হলে বলবে ট্যাক্স লাগবে, এই লাগবে, সেই লাগবে। তাদের কথায় কান দেবেন না। আমি বলবো আপনারা এখনই খাঁটি সোনা কিনা শুরু করুন, এর বিকল্প কিছুই নেই। আপনার কাছে স্বর্ণ থাকলে যে কোনো সময় যে কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারবেন ইনশাল্লাহ।
আমার বউর যদি স্বর্ণ অবস্থায় আমি ওর বেতন দেবো ভাই, কারণ এই পোলার আমার লাগে যে খাটা খাটছে জীবনের ঝুঁকি নিয়ে, আমি তো ওর দেখবো না। কোন আমি।
মনে রাখবেন, টাকা শুধু কাগজের টুকরো মাত্র, আজ আছে কাল নেই।